এবার কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। প্রিয় দর্শক, কেন হঠাৎ পুলিশ কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে এই মামলা করেছে, কেনই বা তার কারণ, চলুন প্রতিবেদনে জেনে নেই বিস্তারিত। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে ডিএমপির শাহবাগ থানায় মামলা করেছে পুলিশ। শুক্রবার সরকারি কাজে বাধা, পুলিশ সদস্যদের আঘাত ও ক্ষতি সাধনের অভিযোগে এ মামলা করা হয়। শনিবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন শাহবাগ থানার পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন। তিনি বলেন, রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে এ মামলা করেন। মামলায় আসামি হিসেবে সুনির্দিষ্ট কারো নাম উল্লেখ করা হয়নি। এজাহারে বলা হয়, বৃহস্পতিবার সাড়ে তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। সেই মোতাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে অজ্ঞাতনামা ছাত্ররা জড়ো হয়ে বিভিন্ন হল প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা বিকেল চারটা চল্লিশ মিনিটের দিকে স্লোগান দিতে দিতে শাহবাগ মোড়ের দিকে অগ্রসর হতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অতিক্রম করে বেআইনিভাবে সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করে শাহবাগ মোড়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করে কর্তব্যরত পুলিশ সদস্যদের এলোপাতাড়ি মারপিট করে জখম করে। এজাহারে খলিলুর রহমান আরও উল্লেখ করেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশে নিরাপদ স্থানে রাখা এপিসি টোয়েন্টি ফাইভ ও ওয়াটার ক্যাননের চারদিকে ঘেরাও করে অনেক সংখ্যক আন্দোলনকারী উঠে উদ্দাম নৃত্য শুরু করে এবং ওয়াটার ক্যানন ড্রাইভারকে গাড়ি থেকে জোরপূর্বক বের করার চেষ্টা ও গতিরোধ করে। এ সময় ছাত্ররা বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু তারা পুলিশকে লক্ষ্য করে পানির বোতল, ট্যাপ টেনিস বল ও ইটের টুকরো ছুড়ে মারে। এক পর্যায়ে অজ্ঞাতনামা ছাত্ররা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগের আন্দোলনে যোগদান করে বিভিন্ন স্লোগান দিয়ে বারডেম হাসপাতালের গেটের ব্যারিকেড ভেঙে পুলিশকে আহত করে এবং বিভিন্ন ধরনের অশ্লীল কটূক্তি করতে থাকে। এদিকে ছাত্ররা কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা এবং শাহবাগ থানায় ছাত্রদের ধরে নিয়ে গেছে বলে গুজব ছড়িয়ে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে এবং পুলিশকে মারার জন্য তেড়ে আসে ও পুলিশকে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি প্রদান করে শাহবাগ মোড় ত্যাগ করে। এদিকে কোটা ব্যবস্থা সংস্কার করে কোন কোটা কিভাবে কমানো যেতে পারে তা নিয়ে সরকারের ভেতরে আলোচনা শুরু হয়েছে। সরকার চাইছে সবার কাছে গ্রহণযোগ্য একটি সমাধান দিতে। প্রধানমন্ত্রী চীন থেকে দেশে ফেরার পরও সরকারের উপর মহলে আলাপ হয়েছে বিষয়টি নিয়ে। এরই মধ্যে সরকারি চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণার সংক্ষিপ্ত রায় গত বৃহস্পতিবার প্রকাশ করেছেন হাইকোর্ট।